প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একদিনেই শতাধিক মিছিল করেছে আওয়ামী লীগ। এই খবরটি শুনে আমি অনেকটা চমকে উঠেছিলাম যে এটা কেমন খবর হলো, আসলে কি এটা সত্য? তারপর যেটা জানলাম যে কলকাতার বিখ্যাত দৈনিক এই সময়ের ঢাকা প্রতিনিধির মাধ্যমে তারা যে সংবাদ কালেকশন করেছে, তাতে দেখা যায় যে আসলেও তো ঠিক, একদিনে শতাধিক জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আরো তথ্য জানাবো, সে অবশ্যই সাথে থাকবেন জানার জন্য। আমরা একটা জিনিস খেয়াল করলাম যে ঢাকার বিভিন্ন জায়গায় মাঝে মাঝে ঝটিকা মিছিল হয়, সেগুলো সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়, অর্থাৎ ফেসবুকের মতো ইয়েতে পাওয়া যায় বা ইউটিউবেও কিছু কিছু পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে এই তথ্যগুলো আসছে না। তথ্যগুলো আসছে বাইরের দেশের বাইরের মিডিয়া থেকে। আমাদের দেশে মিডিয়াকে সম্ভবত কিছুটা কন্ট্রোল করা হচ্ছে, তারও কিছু প্রমাণ আছে, সেটাও সুযোগ হলে বলবো। এই যে ঝটিকা মিছিল, এই ঝটিকা মিছিল থেকে প্রায় দুজন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু গত বুধবার যে ঘটনাটা ঘটেছে সেদিন কিন্তু শুধু ফার্মগেট থেকেই গ্রেপ্তার হয়েছেন 244 জন। ভাবা যায়, 244 জন যদি গ্রেপ্তার হয় তাহলে সেখানে কত মানুষ ছিল? অনেক মানুষ ছিল, তাই না? কয়েক হাজার হবে। সেখান থেকে 244 জনকে হয়তো পুলিশ গ্রেপ্তার করেছে। তো এই যে মিছিলগুলো, এই মিছিলগুলোতে যেসব ব্যানার থাকে বা যে ধরনের স্লোগান দেওয়া হয়, এই সময় পত্রিকার বরাত দিয়ে এইভাবে বলা হয়েছে যে তারা বলছে, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনা ফিরবেই, বিজয় আসবেই, এই ধরনের স্লোগান লেখা ব্যানার নিয়েই তারা মাঠে নামছে। তারা কোথায় কোথায় মাঠে নামছে? বুধবারে রংপুর, বরিশাল, সিলেট, খুলনা, সিরাজগঞ্জ, সেখানেও মিছিল হয়েছে। তো এই যে সিলেটেও সেখানে অনেক বড় একটা মিছিল হয়েছে। আমি মিছিলটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সরাসরি যুক্ত আছি সিলেটের চট্টা পয়েন্ট থেকে। যেমনটি দেখানোর চেষ্টা করছি, তারা
দেখলেন তো? তো এই যে এরকম বড় বড় মিছিল হচ্ছে রাজধানীর বাইরেও, তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে আওয়ামী লীগ ধীরে ধীরে সাহস ফিরে পাচ্ছে। এই যে এত গ্রেপ্তার, ওই যে বলছে না অনেকেই যে আওয়ামী লীগ কোনো মানুষের দল, কোটি কোটি মানুষ এই দলের সমর্থক। আসলে তো ঠিক ভাই, কোটি কোটি মানুষ একটা দলের যদি সমর্থক থাকে, সেই দলে তো লক্ষ লক্ষ কর্মী থাকবে, তাই না? প্রতিটা জেলাতেই তাদের অনেক কর্মী থাকবে, এটা অস্বাভাবিক। এখন কথা হচ্ছে, এই যে তারা সংঘবদ্ধ হচ্ছে, সরকার কি করছে? সরকার কি করছে? গতকাল চট্টগ্রামে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি চট্টগ্রাম সফরে ছিলেন। তিনি বলছেন মিছিলকারীরা যাতে সহজে জামিন না পান সে ব্যাপারে পদক্ষেপ করা হচ্ছে। তার মানে কি? তার মানে সরকার কোর্টকে, আইন আদালতকেও কন্ট্রোল করছে, যাতে মিছিলকারীদের জামিন না হয় সেজন্য তারা কি করছে, পদক্ষেপ নিচ্ছে। তারপরে তারা কোর্টকে বলে দিবে এদের জামিন দিও না। দেখুন, মিছিল থেকে যখন মিছিল ছত্রভঙ্গ হয়ে যায় তখন মিছিলকারীরা সাধারণ মানুষের ভিতরেও ঢুকে যায় অনেক সময়, যদি পুলিশ ছত্রভঙ্গ করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ কি করে, মানুষ দৌড়াদৌড়ি করে, পুলিশ হুট করে সেখান থেকে অনেক মানুষকে ধরে নিয়ে আসে। এরা কি ওই মিছিলের লোক ছিল, কিংবা ওরা বাজার করতে আসছে, নাকি ওরা অন্য কোন কাজে আসছে? ওরা যদি বলে যে না আমি ওষুধ কিনতে আসছি, ওদের কথা কিন্তু শুনবে না, বলবে যে না তুই মিছিলে আসছিস, নিয়ে যাবে। অথবা একজন বললো যে আমি বাজার করতে আসছি, শুনবে না, বলবে যে না তুই মিছিলে আসছিস, অথচ ওই লোকটা কিন্তু ভয়ে দৌড় দিয়েছিল। তো মিছিলকারীরা মূলত গ্রেপ্তার হয় না, এবং হলেও তারা খুবই কম হয়। সাধারণ মানুষ, ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ কিন্তু ভয়ে যখন দৌড়ায় তখন তারা গ্রেপ্তার হয়। এই বিষয়টা কিন্তু আপনি পুলিশকে বোঝাতে পারবেন না। পুলিশের কাজ হচ্ছে ধরা, ধরলেই সে ৫,০০০ টাকা পুরস্কার পাবে এবং এরপরে লিখে দিবে যে এই লোক আওয়ামী লীগ করে, মোটামুটি একটা কাল্পনিক গল্প সাজিয়ে তাকে একটা মামলায় ঢুকিয়ে দেবে। এই যে এখন চলছে এইটা, মূলত মিছিলকারীরা আসে কিভাবে? মিছিলকারীরা অত্যন্ত সংঘবদ্ধ, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, দুঃসাহসী যেসব কর্মীরা, ওরাই মিছিলে আসে। এখন এই যে দুঃসময়, আওয়ামী লীগের যে খারাপ সময়, এই সময় অতি সাধারণ নিরীহ যে আওয়ামী লীগ সমর্থকরা আছে তারা সাধারণত এই ধরনের মিছিলে আসতে চাইবে না। এখানে আসতে চাইবে অত্যন্ত দুর্দান্ত সাহসী যেসব কর্মীরা আছে না, অনেক কর্মী আছে, ওরা এখানে মিছিলে আসবে। তো এই হচ্ছে কথা। এখন এই যে আইন আদালতকে নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু বাঞ্ছনীয় নয়। তাহলে আইনের শাসনটা আমাদের কোথায়? আপনারা দেখবেন পুলিশ কিন্তু চেষ্টা করছে নিয়ন্ত্রণ করতে, পুলিশ ব্যর্থ হচ্ছে। পুলিশের পক্ষে কি সম্ভব? পুলিশের তো ৫ আগস্টের আগ থেকেই পুলিশের মাজা ভেঙে দেওয়া হয়েছে। সে আন্দোলন চলাকালীন সময়ে পুলিশদেরকে মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, অনেক পুলিশকে মেরে গাছে টাঙ্গানো হয়েছে, হ্যাঁ, পিলারের সাথে। তো ওই ছবিগুলো পুলিশের চোখে কিন্তু ভেসে ওঠে এবং পুলিশ আতঙ্কিত। এখনো যদি পুলিশের একটু ভুল পায়, ফ্যাসিবাদী দোসর বলে ওই পুলিশের উপরেও মব ক্রিয়েট করা হবে, তাকে পদত্যাগ করা হবে, তাকে পিটানো হবে, তাকে হয়তো মেরেও ফেলতে পারে, ভাবা যায় না। এখন তো পরিস্থিতি ভাই নাজুক পরিস্থিতি এখন দেশের। তো সেই হিসাবে পুলিশরাও কিন্তু চরম ভয়ে আছে, সাধারণ মানুষ ভয়ে আছে।
রাজনৈতিক দলগুলো ভয়ে আছে। কে ভয়ে নাই? বিএনপি ভয়ে আছে যদি ক্ষমতায় যেতে না পারি, নির্বাচন যদি না দেয়। জামাত ক্ষমতায় আছে, যদি নির্বাচন দেয়, যদি ভোট হয়, যদি অন্য দল ক্ষমতায় চলে যায়। সবাই ভয়ে আছে। আর এক পক্ষ আছে ক্ষমতা হারানোর ভয়ে, আর এক পক্ষ আছে মবের ভয়। সেটা প্রশাসনের লোকেরা মবের ভয়ে আছে, সাধারণ মানুষ মবের ভয়ে আছে, কে কখন কাকে দোসর ট্যাগ দিয়ে ঢুকাই দেয়। তো সে কারণে মেইন কথা হচ্ছে কি, এই যে মিছিলগুলো বের হচ্ছে, এই মিছিলগুলোর থেকে বলা হয়েছে, পুলিশ বলছে যেটা, সেটা হচ্ছে এই মিছিলকারীদের কাছ থেকে 14টি ককটেল, 60টি ব্যানার উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বুধবার দুপুর নাগাদ গুলিস্তান, ফার্মগেট, পান্থপথ, কারওয়ান বাজার, আগারগাঁও, মিরপুর, তেজগাঁও, শ্যামলী সহ বিভিন্ন স্পটে আওয়ামী নেতা কর্মীদের ব্যানার হাতে মিছিল করেন এবং তারা শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর নামে স্লোগান দেন। তার মানে কি, এমন কোনো দিন নেই যেদিন শত শত জায়গায় মিছিল না হচ্ছে সারা দেশে। তো এইটা কিন্তু ধীরে ধীরে বড় হবে। একদিন দেখবেন যে 1000 জায়গায় মিছিল হচ্ছে। আগামী 3 মাস পর দেখবেন যে 400 উপজেলাতে মিছিল হয়েছে, এমনকি জেলা শহর সারা দেশে হতে পারে। এবং সামনে যে নির্বাচনটা আসছে, আওয়ামী লীগ শেষ পর্যন্ত এই নির্বাচনটাও প্রতিহত করে ফেলতে পারে, কারণ তাদের এত এত জনশক্তি আছে এবং তারা এত এত এমন ভাবে সংগঠিত হয়ে যাবে ততদিনে তাদের নেতাকর্মীরা সাহস ফিরে পাবে। এটা অস্বাভাবিক না। সরকার এটাকে রুখতে পারবে, ঠিক আছে, রুখতে পারবে, পিটাবে, ধরবে, অনেক কিছু করবে, কিন্তু নির্বাচনের কি হবে? নির্বাচনের সময় যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, তখন তো নির্বাচনটাই ভণ্ডুল হয়ে যাবে। আপনি ভয়াবহ এক পরিস্থিতি সৃষ্টি, অর্থাৎ পরিবেশ থাকবে না নির্বাচনে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। আসলে এই দেশ কোন দিকে যাচ্ছে, আমরা চাচ্ছি সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক, অংশগ্রহণযোগ্য, সকল দলের অংশগ্রহণে, এবং সকল দল একটা শপথ নিক যাতে ভবিষ্যতে তারা সুন্দরভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই নির্বাচনগুলো পরিচালনা করবেন এবং যেই তত্ত্বাবধায়ক সরকারের একটা আইডিয়া আমাদের দেশে তৈরি হয়েছে, সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করে এবং সেটাকে আরো স্ট্রং করে, যাতে সেখানে কেউ কি বলে এটা ট্যাম্পারিং করতে না পারে, এমন স্ট্রংলি আইন করে এই ধরনের একটা পদ্ধতি করে দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়েও যেন কোনো বিতর্ক না আসে এবং সবাই নির্বাচনের ফলকে মেনে নেয়, সহনশীলতাটা তৈরি হোক দেশে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।